মানুষের প্রিয় প্রিয় মানুষের প্রাণে, মানুষের হাড়ে রক্তে বানানো ঘর, এই ঘর আজও আগুনে পোড়ে না কেন? ঘুন পোকা কাটে সে ঘরের মূল খুঁটি, আনাচে কানাচে পরগাছা উঠে বেড়ে। সদর মহলে ডাকাত পড়েছে ভর দুপুরের বেলা, প্রহরীরা কই, কোথায় পাহারাদার? ছেনাল সময় উড়োতে দেখায় নাচে, নপুংসকেরা খুশিতে আত্মহারা। বেশ্যাকে তবু বিশ্বাস করা চলে, রাজনীতিকের ধমনী শিরায় সুবিধাবাদের পাপ। বেশ্যাকে তবু বিশ্বাস করা চলে, বুদ্ধিজীবীর রক্তে স্নায়ুতে সচেতন অপরাধ। বেশ্যাকে তবু বিশ্বাস করা চলে, জাতির তরুণ রক্তে পুষেছে নির্বীর্যের সাপ।